আরে কি
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে তো একটু হাঁটাচলা করছি, সকালের পরিবেশটা উপভোগ করছি। সকালবেলার পরিবেশটা তো দারুণ, বর্তমান খুব সুন্দর সূর্যোদয় হচ্ছে সকাল সকাল ঘুম থেকে ওঠার পর। আর এখানে গরম পানি বসিয়ে দিয়েছি, একটু গরম পানি আমি খাবো। তারপরে চাটাও বসিয়ে দিলাম এখানে। তো একদিকে চা বসিয়ে দিলাম, অন্যদিকে আমি আমার বাসন টাসনগুলো গুছিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর এই বাসনগুলো রাত্রেবেলা মেজে ঘষে রেখে দিয়েছিলাম, গুছানো হয়নি। তো সারাটা দিন কি করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করো। তো চলো, আর প্লিজ কেউ স্পাম কমেন্ট করো না। এবার আমি বাসন টাসনগুলো গুছিয়ে নিচ্ছি। বাসন টাসন গুছিয়ে নিয়ে একদিকে চাটা হয়ে যায়, অন্যদিকে আমার বাসন টাসনগুলো গুছানো হয়ে যাবে, ঠিক আছে। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে, সোনামাকে ডাকছে ঘুম থেকে ওঠার জন্য। সোনামা এখনও ঘুম থেকে ওঠে নাই। সোনামা ঘুম থেকে উঠলে সোনামাকে ব্রাশ ট্রাশ করিয়ে দিতে হবে। বাবান সোনা উঠে গেছে, বাবান সোনা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে পড়তে বসে গেছে। তো চলো আমি আমার কাজ বাজগুলো সেরে নিচ্ছি, পরে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এলে কি ইয়ার পানি, ওই যে গরম পানি যে বসায় দিছ, কলের পানি না?
পানি গরম করছিলাম না, সকালে তুমি গরম করে খাইছো ওটাই।
তাহলে এটা ইয়ের পানি।
সারাটা দিন আমাদের কিভাবে ব্যস্ততার মধ্যে কাটে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে হয়তো কোনো রান্না বান্না কোনো কিছু শেয়ার করব না, শুধু কাজ বাজগুলোই শেয়ার করব, কিভাবে সারাটা দিন আমাদের পার করতে হয়, কতটা কাজের চাপ থাকে আমাদের। চাটা খেয়ে নিয়ে চলে যাবো আমি জামা কাপড় কাচতে। একটা দিন এমন যায় না যে জামা কাপড় কাচতে হয় না, রোজ জামা কাপড় কাচতে হয়। শীতের দিনে মনে হয় আরও বেশি কাচতে হয় গরমের দিনের তুলনায়। তো আজকে বিছানা চাদর টাদর সব উঠে মশারি টশারি সহ আর কি ধুয়ে দেবো। তো চলো দেখতে থাকো আমি কিভাবে কখন কি করছি, কিভাবে কাজগুলো গুছিয়ে করছি সময়ের মধ্যে, প্লাস সংসারটাও সামলাচ্ছি, তোমাদের দাদাভাইকেও সময় দিতে হচ্ছে, বাচ্চাদেরকেও সময় দিতে হচ্ছে, বাচ্চাদের পড়াশোনা সব কিছু দেখতে হচ্ছে। না দেখলে তো আর হবে না, তাই না? কারণ আমি তো মা, আমাকে সব কিছুই অ্যাডজাস্ট করে দেখে নিতে হবে, দেখে বুঝে সব কিছুই করতে হবে।
তো চলো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, আজকে কী হয়েছে জানো, আমি এই তো বড় একটা বাটিতে মনে হয় হ্যাঁ দুধটা জাল করে রেখে দিয়েছিলাম রাত্রিবেলা। তো সেই দুধটার মধ্যেই আর কি চাটা ঢেলে দিয়েছি। চাটা আজকে বেশি ভালো হয়নি, গাঢ় হয়নি চাটা। বাবান খেতে বসে বলছে, ও মা এগুলো কি চা বানাইছো? আমি মুখে দিয়ে দেখি চাটা একদমই মুখে ধরছে না। তো কী করবো, এবার নিজেই তো বানাইছি, তো আর করার কিচ্ছু নেই তাই না। তো অমনি খেয়ে নিলাম আজকে চাটা। আজকে চাটা সত্যি একদমই ভালো হয়নি, কেন জানি না। আমার চা করি এরকম হয় না চা, আজকে হঠাৎ করে কেন জানি না এরকমটা হয়ে গেছে চাটা, একদমই ভালো লাগলো না খেতে। তো চলো অমনি খেয়ে নিচ্ছি, খেয়ে নিলাম সবাই চাটা। বাবান একটু চিনি টিনি নিয়ে খেলো। তো আমাদের বাবান সোনা তো এমনি যতই ভালো হোক চা কেন না, ওর চিনিটা লাগবে, ও বাড়ন্ত চিনিটা খেতে বেশি ভালোবাসে, ওর চিনিটা চাই মানে চাই। তো চলো আমি সবাইকে চাটা দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার চাটা আজকে কেমন কেমন হয়ে গেছে। তো কি করার, আর কিচ্ছু করার নেই। দুধটা চায়ের সঙ্গে জাল হয়নি, সেই জন্য মনে হয় চাটা এরকম হয়ে গেছে। একদিন ওরকম খেতেই হবে তাই না, রোজ যে ভালো হবে সেটা তো কোনো কথা না, মাঝে মধ্যে একটু খারাপও খেতে হয়। আমাদের সব কিছু মানিয়ে নিতে হয়, সব কিছুর সঙ্গে অ্যাডজাস্ট থাকতে হয় আমাদের। শুধু ভালো ভালো মুখে দিলে হবে না, খেলে খেলে হবে না, ভালো মন্দ মিলেমিশে জীবনটা সবার। তো চলো চাটা খেয়ে নিচ্ছি। সো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ চলে আসলাম বিছানাপত্র সব কিছু গুছিয়ে নামিয়ে নিতে। মশারি টশারি সমস্ত কিছু আজকে ধুবো। মশারি, বেডশিট, তোমার বালিশের কাভার টাভার সহ প্লাস আমার জামা কাপড় সমস্ত কিছু আজকে ধুবো আর কি। তো তোমরা তো জানোই আমাদের মধ্যে একটা কি নিয়ম আছে মেয়েদের জীবনে, তো প্রত্যেক মাসেই ধরো সেটা হওয়ার পরে সমস্ত কিছু ক্লিন হয়ে করে আমাদের পাক পবিত্র পবিত্র হয়ে উঠতে হয়। তো সেরকমটা কথা, সমস্ত কিছু ধুয়ে মুছে বিছানা টিছানা সব কিছু একদম ধুয়ে মুছে ক্লিন করে নেব, ঘরটা সব মুছে নেব। এমনিতে তো রোজ রোজ মোছা হয়, তবু ওইটা আর কি আজকের দিনটা অন্যরকম আর কি। তো চলো আমি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, এগুলো ক্লিন করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো দেখো মেয়ে মানুষের জীবনটা সত্যি কথা বলতে কীরকম, মানে কি বলবো, হাজারো কাজের মধ্যেও কিন্তু অনেক কিছু শুনতে হয়, কি কাজ থাকে আমাদের শ্বশুরবাড়িতে। বাট আমরা কিন্তু কাজ করি, আমরা কিন্তু বসে থাকি না মেয়েরা। হাজারো অসুস্থতা থাকলেও কিন্তু আমাদের কাজ করে যেতে হয়, তাই না? তবুও শুনতে হবে দিন শেষে কি কাজ তোমাদের। তো যাই হোক, আমাদের কোনো কাজ থাকুক বা না থাকুক, হ্যাঁ হয়তো বা নাই তাদের কাছে আমাদের কাজ, তবুও একমাত্র আমরাই জানি আমরা কাজ করি কি না করি, তাই না? তো আজকে বিছানা এসে বিছানাটার তো সেটাও একটু সুন্দর করে মুছে মুছে নিলাম, একদম একটু ধুলো ধুলো লেগে থাকে তো সেই জন্য মুছে নিচ্ছি। বাট আমি তোষকের কাবারটা না খুলতে পারলাম না, তোষকটা না বের করতে পারলাম না একা একা, অনেকটাই ভার তোষকটা আমি একা একা বের করতে পারি না, তোমাদের দাদাভাই থাকলে বের করা যেত। তো ও তো নাই, ও তো দোকান চলে গেছে, তো আমি কিভাবে বার করবো সেই জন্য আর কি বার করতেও পারলাম না, তোষকের কাবারটাও ধুতে পারলাম না। রোজার আগে ভাবছি যেমনি করে একদিন মনে করে ও বাসায় থাকলে তোষকের কাবারটা খুলে নেব, তোষকটা একটু রোদ্রে দিয়ে সুন্দর করে রোদ দিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে আবার পেতে দেবো ভাবছি রোজার আগে, কারণ গরমের সিজনে তো আর তোষকটা বার করতে পারবো না, তোষকটা গরম হয়ে যাবে, তখন তো আর বিছানায় থাকা যাবে না। ইতিমধ্যে তো গরমটা প্রায় এসেই পড়ছে, তো গরম আসার আগেই এই কাজটা আমাকে করে নিতে হবে। তো চলো এবার আমি বিছানাতে একটা বেডশিট পেতে নিই, কারণ বেডশিট না পেতে রাখলে না আমার ভালো লাগে না। একটা তুলছি আর একটা পেতে দেবো, বালিশের কাভারটা আবার নতুন করে সব লাগিয়ে নেবো, বেডশিটটাও পাতে পেতে দেবো। ঠিক আছে, চলো দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, ফাইনালি বেডশিট একটা উঠিয়ে তোমার বালিশের কাভার টাভার সব চেঞ্জ করলাম, নতুন করে কাভার টাভার লাগিয়ে নিলাম, বিছানাটা পেতে নিলাম। কেমন হয়েছে? তো এটা ধোয়া ছিল, বেডশিট এটা ধুয়ে রেখে দিয়েছিলাম, তো এটা পেতে নিলাম। আবার এবার ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে রেখে দিব, দিয়ে বেডশিট টিট সব নিয়ে যাব ধোয়ার জন্য, ঠিক আছে? তো চলো, আমি গরম পানিও করে নিয়েছি এক জগ। তো চলো ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে।
আর এখানে একটা বস্তা দেওয়া আছে দেখতে পাচ্ছ, তো বস্তাটা দিয়েছি তোমার কালকে এই জায়গাটা না একটু পাকা নতুন করে পাকা করা হয়েছে, কারণ ভেঙে গেছিলো পাকাটা, সেই জন্য আবার নতুন করে করা হয়েছে, তার জন্য বস্তাটা পেতে দিয়েছি, প্লাস বস্তাটাও ধুয়ে দেবো সেই জন্য আর কি দুটো কাজ একসঙ্গেই হচ্ছে। আমার কাপড় টাপড় ধোয়া হয়ে গেলে আমি বস্তাটাও ধুয়ে দেবো। ঠিক আছে, চলো আমি জামা কাপড় কেচে দিয়ে উঠছি। তো জামা কাপড় ধুয়ে উঠে কলার পাড়টা একটু ব্রাশ দিয়ে সাফা করে নেব, কারণ এই সময় আমি জামা কাপড় ধুয়ে উঠলে কলার পাড়টাও সাফা করে নিই। তো ব্রাশ দিয়ে কলার পাড়টা সাফা করে নিব। জামা কাপড় ধুয়ে গিয়ে আগে তোমার সেটা ঘরটা মুছবো, ঘর মুছে এসে কলার পাড়টা সাফা করবো ব্রাশ মেরে সাফা করে, তারপরে আমি গোসল টোসল করে চলে যাব রান্না করতে। তো ফ্রেন্ডস, তারপরে তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয়নি, রান্না বান্না খাওয়া দাওয়া কিছু শেয়ার করিনি, কারণ আজকে আমি আমার সারাদিনের ব্যস্ততার কাজটাই আমি শেয়ার করছি। তো এখানে ড্রয়ারের মডুলার ড্রয়ারটা যে ছিল, ড্রয়ারের সমস্ত জামা কাপড় এখানে বের করে রাখলাম। তো আলাদা আলাদা করে রাখি, বাট ওরা রাখে না আলাদা আলাদা করে, কার কে কোথায় রাখছে কোনো ঠিক ঠিকানা থাকে না। তো আজকে আবারও নতুন করে সমস্ত কিছু আলাদা করে ভাগ করে দিচ্ছি তিনজনের কাপড়।
সোনামার দুটো ড্রয়ার লাগে, সোনামার দুটো ড্রয়ার লাগে, তোমাদের দাদা ভাইয়ের একটা ড্রয়ার লাগে, তারপরে সোনামায়ের তিনটে ড্রয়ার ধরতে গেলে একটাতে ধরো পরা কাপড় চোপড় এখন যে পরবে সেইগুলো, একটাতে তোমার স্কুলের জামা কাপড় রেখে দিই, আর একটাতে ও যেগুলো হঠাৎ হঠাৎ পরে সেগুলো রেখে দিই। এ বাচ্চাদের কাপড় বেশি থাকে, বাবানের একটা ড্রয়ার হলেই হয়ে যায়, কারণ বাবানের বড় বড় জামা কাপড় যেগুলো ওগুলো আলনাতে রাখা হয়। তোমাদের দাদা ভাইয়ের একটা ড্রয়ার লাগে, তোমাদের দাদা ভাইয়ের ড্রয়ারেই আমি হালকা পাতলা যদি কিছু রাখার হয় তো রাখি, না হলে নাই। তো চলো সমস্ত জামা কাপড়গুলো এবার আমি ভাগে ভাগে রেখে দিচ্ছি। বাট দুদিন পরে আবারও বলবে আমার এটা কোথায় সেটা কোথায়, মানে কি বলবো, বিরক্ত লেগে যায়। তোমাদের দাদাভাইয়ের একটা গেঞ্জি অবধি সে মূল্য খুঁজে পায় না, আমাকে জিজ্ঞাসা করে গেঞ্জিটা কোথায়, কোথায় রাখছো, কোন ড্রয়ারে রাখছো। সত্যি কথা বলতে কি, সংসারটাতে মনে হয় আমি সব কিছু জানি, তারা মনে হয় কিচ্ছু জানে না। তো যাক, ভালো কথা, সব কিছু আমাকে জিজ্ঞাসা করে, তো আমিও সব কিছু বলে দিই। তারপরে এখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই মিষ্টি খাচ্ছে, তো মিষ্টি আর স্লাইস খাচ্ছে। চা দিলাম ওকে, চা করে এগুলো কাজ বাজ শেষ করে ওকে চা করে দিলাম। তো আজকের মতো ভিডিওটা মনে হয় আর বেশি লং করবো না।
সো ফ্রেন্ডস, ফাইনালি জামা কাপড় সমস্ত কিছু গুছানো কমপ্লিট, দেখতে পাচ্ছ। তো এখানে এগুলো গুছিয়ে রাখলাম। এখানে সোনামার কাপড়, এটাতে বাবানের কাপড়, এটাতে তোমাদের দাদা ভাইয়ের কাপড়, আর আমারও দুই একটা মনে হয় আছে। এটাতে সোনামায়ের স্কুল ড্রেসগুলো, এখানে সোনামায়ের বাদ লিস্টের কাপড়, বুঝলো, যেগুলো মাঝে মধ্যে পরে সেগুলো আর কি রাখছি। তো সমস্ত কিছু গুছগাছ করে নিলাম। এখানে বেডশিট আছে মনে হয় দুটো, তোমাদের দাদা ভাইয়ের সোয়েটার আছে, আমার নাইটি আছে, জ্যাকেট আছে, আর প্যান্ট আছে মনে হচ্ছে। তো আলনাটাতে তো একদম ভিতরে আলনাটা, সেই জন্য আর কি যাওয়া হয় না, গুছানো হয়। আলনাটাতে কাপড় চোপড় অত রাখা হয় না। মশারিটা এখনো টাঙানো হয়নি। তোমাদের দাদাভাই চা খাচ্ছে। আর আর তোমার বাবানের রুমটাও গুছিয়ে নিয়েছি। বাট আমার বাবান সোনা তো শুয়েছিল একটু বিকেলে, তো কম্বলটা এলোমেলো হয়ে আছে, কম্বলটা এখন আর গুছাইনি, রাত্রিবেলা তো আবার ঘুমাবে। এখন বাজে সাতটা দশ, ঠিক আছে। তো চলো এখন আমি রান্নাঘরের কাজ করব। আমার রান্নাঘরটার অবস্থা দেখতে পাচ্ছ তোমরা? দেখো তো কত সুন্দর লাগছে আমার রান্নাঘরটা, কি সুন্দর লাগছে, মানে কি বলবো। সোনামা ম্যাগি এনে ম্যাগি খাইছে, দেখছো কতগুলো ম্যাগি নষ্ট করছে। তো দুধের প্যাকেটটা বাইরে রাখা হয়েছে, কারণ দুধ জাল দেবো বাবান আর মামামের জন্য। তো তার আগে আমি এগুলো সমস্ত কিছু গুছগাছ করে নিচ্ছি, বলতে মেজে ঘষে নিয়ে আসছি। তোমাদের দাদাভাই চাটা নিজেই জাল করে খেলো। তো চলো ঠিক আছে, একটু চা খেতে পারলে ভালো হতো। এবার আমি বাসন টাসন গুছিয়ে নিচ্ছি, মাজা ঘষা করে নিয়ে আসছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।